আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মধ্যে সাত শতাংশের একটি জায়গার ভিডিও নিয়ে আসলাম। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, কর্ণপুর গ্রাম। এটি হচ্ছে কর্ণপুর বাজার থেকে যে রাস্তা, যে ষোলো ফিটের যে পাকা রাস্তাটা ঢুকছে বাম দিকে, এই রাস্তা থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্ব, হেঁটে আসলে পাঁচ মিনিট লাগবে। এটাও ইটের সিলিং রাস্তা, খুব তাড়াতাড়ি এটাও পাকা রাস্তা হয়ে যাবে ইনশাল্লাহ। এটি হচ্ছে জমি, এই পাশে সীমানাটা হচ্ছে এটা, একদম ওই শেষ মাথা পর্যন্ত সীমানা দেওয়া আছে। এবং এই পাশে হচ্ছে ওনাদের এই যে পিছনে যে বাসা, এই যে এইখানে যে বাসা আছে ওনাদের এটা রাস্তা, মূলত রাস্তাটা আর এই দিকে যাবে, এটা ওনারাই করে দেবে, এটা নিয়ে ইয়ের কিছু নাই। এবং মাঝখানে হচ্ছে টোটাল চার কাঠা মানে সাত শতাংশ জমি আছে। জমিটা হচ্ছে লম্বা হবে আর পাশে হচ্ছে মোটামুটি কমই হবে, চল্লিশ ফিটের মতো হবে পাশে, আর লম্বাই হবে মোটামুটি অনেকটা। তো ওই পাশে তো ইটের সিলিং রাস্তা আছেই, আর এই রাস্তাটাও এই পাশ দিয়া যখন যাবে তখন আপনার জমির এই পাশেও রাস্তা থাকবে, ওই পাশেও রাস্তা থাকবে। অলরেডি এই পাশে তো রাস্তা আছেই, এটা কাঁচা রাস্তা, এটা হাটের রাস্তা, তো এই রাস্তাও থাকবে। আর ওই পাশ দিয়ে সামনে যে পাকা ইটের সিলিং রাস্তা আছে ওইটাও থাকবে। এটা হচ্ছে একদম জমির পিছনের সাইড। এখানে টোটাল জমি আছে সাত শতাংশ। জমির খাজনা খারিজ সবকিছু আপডেট করা আছে। জমির মালিক একজন। ঢাকা থেকে আসতে গেলে আপনার ঢাকা ময়মনসিংহ রোডে মাওনা চৌরাস্তা নামতে হবে। মাওনা চৌরাস্তা নেমে একদম শ্রীপুর হয়ে কর্ণপুর আসতে হবে। শ্রীপুর থেকে মাত্র তিন কিলোমিটার। এবং ঢাকা থেকে যদি ট্রেনে আসেন তাহলে ট্রেনে আসলে যে কোনো স্টেশন থেকে আপনি শ্রীপুর রেল স্টেশন নামতে হবে। শ্রীপুর রেল স্টেশন নেমে অটোরিকশায় দশ টাকা ভাড়া কর্ণপুর বাজার, কর্ণপুর বাজারে বাজার থেকে এখানে আসতে হবে। দেখতে পারতেছেন সবজি লাগানো আছে পুরা জমিটা, এই পাশের পুরা জমিটার মধ্যে সবজি লাগানো আছে, আর এই পাশটা এখনো খালি। এটা হচ্ছে জমি। মূলত আমি এখান থেকে দেখানোর চেষ্টা করতেছি যেন আপনারা বুঝতে পারেন যে জমিটা লম্বা এবং পাশে একটু কম আছে, যেন বোঝা যায়। বোঝানোর চেষ্টা করতেছি। এই যে এই পাশের ইটের সীমানা দেওয়া আছে, আর এই পাশে হচ্ছে রাস্তার ওই পার পর্যন্ত সীমানা। আমি দেখানোর চেষ্টা করি এই পাশ দিয়ে। এখানে হচ্ছে আপাতত ভাড়া চলবে না, কিন্তু এই পাশে হচ্ছে কর্ণপুরে একটা ফ্যাক্টরির কাজ চলতেছে। যদি এটা কমপ্লিট হয় তাহলে ইনশাল্লাহ এদিকে ভাড়া চলবে এবং জমির ভ্যালু অনেক বাড়বে।
এই হচ্ছে জমি, আমি জমির মাঝখানে আছি। এই পাশে রাস্তার ওই পার পর্যন্ত রাস্তাটা তারা ভেঙে এদিকে আরো আরো এদিকে চাপায় দিবে এবং এই পাশে সাত শতাংশ জমি ওনারা মানে আমরা দিব আপনাদেরকে। এখানে টোটাল সাত শতাংশ জমি আছে এবং পুরো সময় জমিটাই সীমানা নির্ধারণ করা আছে। আবারও বলে দিই, জমিটা লম্বা হবে, লম্বা হবে, উত্তর দক্ষিণে লম্বা হবে। আর যেহেতু দক্ষিণ পাশে হচ্ছে রাস্তা, তো এই হচ্ছে জমি, টোটাল সাত শতাংশ জমি।
কি কি আছে?
এই হচ্ছে জমি এবং সামনে হচ্ছে মোটামুটি বারো ফিটের একটি রাস্তা আছে, সরকারি রাস্তা।
ফুল গাছ আছে,
সরকারি রাস্তার পাশে এই জমি।
ফুল আছে, দই আছে,
এটা হচ্ছে সরকারি রাস্তা, ইটের সোলিং এর।
দইয়ের দোকান আছে, স্কুল আছে,
এটা হচ্ছে ইটের সোলিং এর রাস্তা। আর এটা হচ্ছে জমি,
কি গেছে?
এই হচ্ছে জমি। এখানে টোটাল সাত শতাংশ জমি আছে। প্রতি শতাংশ জমির দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা। পঁচানব্বই হাজার টাকা শতাংশ পড়বে প্রতি শতাংশ জমির দাম। সাত শতাংশ জমি আছে। আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এবং দেশের বাইরে থেকে যারা কল দিবেন, অনেক সময় কল ধরতে মিস হয়, আপনারা হোয়াটসঅ্যাপ ইমো আছে এই নাম্বারে, আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারবেন। জমিটি যদি পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। এবং এই রাস্তাটাও খুব তাড়াতাড়ি পাকা হয়ে যাবে ইনশাল্লাহ।